দেশি মুরগীর স্বাদে টাইগার মুরগীর ঝাল ঝাল রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনেক দিন পরে টাইগার মুরগির একটা রেসিপি নিয়ে আসলাম। তো এখানে দেখতে পেলেন যে হচ্ছে আমি মুরগির মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এখন আমি রান্নাটা করব। তো কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হলে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হলে আমি এর ভিতরে কিছু গোটা মশলা দিয়ে দেব। তো জিরা, এলাচ এবং সাদা এলাচ এবং হচ্ছে দারচিনি দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার যতক্ষণ হয়ে না আসবে ততক্ষণ আমি ভেজে নেব। তো ব্রাউন কালার হয়ে আসলে এর ভিতরে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। তো ততক্ষণ আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো আমার ভিডিওটি যারা ইতিমধ্যে ক্লিক করেছেন দয়া করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ, কারণ অনেক আপুরা লাইক দেয় আবার অনেক আপুরা অনেক সময় ভুলে যায়, সে কারণে মনে করিয়ে দিলাম আর কি। তো এই তো আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি এর ভিতরে বাটা মশলাগুলো দিয়ে দিব। তো এগুলো আমি হচ্ছে দিয়ে দিচ্ছি আদা বাটা। তো যার যতখানি মাংস সে পরিমাণ আইডিয়া করে আর কি বাটা মশলাগুলো দিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রসুন পেঁয়াজ বাটা। তো আদা জিরা বাটা, তারপরে রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপরে একে একে আমি সব মরিচের গুঁড়োগুলো দিব। মরিচের গুঁড়ো বলতে এখানে 2 চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, বেশি দিই নাই, কারণ আমি কাঁচা মরিচটা দেবো তার কারণে। কারণ পুরা গুঁড়া মরিচটা দেওয়ার কারণে হচ্ছে যে একটু কালারের জন্য আর কি। তো এরপরে আমি হচ্ছে হলুদও দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে।
তো এখন আমি মশলাগুলো সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর মশলা যত ভালো বেশি কষানো হয় ততই কিন্তু খেতে বেশি মজা লাগে। আর এখন আমি ফ্রোজেন করা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই কাঁচামরিচগুলো এত পরিমাণে ঝাল, তো অনেক দিন আগে আমি 1 কেজি মরিচ ফ্রোজেন করে রেখেছিলাম, আর মরিচগুলো অনেক বেশি ঝাল ছিল। তো এখন আমি হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। তো এখন যে মরিচগুলো, তো এখনকার মরিচ কিন্তু তেমন একটা ঝাল পাওয়া যায় না, আর ঝাল মরিচই ভালো, কারণ ঝাল মরিচগুলো মানে তরকারিতে দিলে একটা সুন্দর ঘ্রাণ আসে আর খেতে অনেক বেশি টেস্ট হয়। আর যদি মরিচ ঝাল না হয় তাহলে এই যে জ্বালা মরিচগুলো তরকারিতে বেশি পরিমাণে দিলে কিন্তু তরকারি তিতা লাগে, মানে ঝাল না হলে তো বেশি পরিমাণেই দিবে, তাই না? তখন কিন্তু তরকারিতে তিতা লাগে, খেতে ভালো লাগে না। তো আমার হচ্ছে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসগুলো আমি এখন সুন্দর করে উল্টে পাল্টে কষিয়ে নেব। আর এটা যেহেতু টাইগার মুরগি, একদম দেশি মুরগির মতো শক্ত শক্ত, তো একটু সময় নিয়ে কষাতে হবে। আর আমি এর ভিতরে কোনো আলু বা কোনো সবজি দেব না, শুধু এমনিতে খালি রান্না করব, খালি ঝাল ঝাল করে রান্না করব। আর এইভাবে আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, যারা ফার্মের মুরগি পছন্দ করেন না, তো খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর খুব বেশি কিন্তু আমি মশলা দিইনি, আপনারা তো দেখলেন, মানে বাড়তি কোনো মশলা কিন্তু দিইনি, যেটা লাগবে আদা জিরে বাটা তো লাগবেই, রসুন পেঁয়াজ বাটা, এটা ছাড়া তো তরকারি আবার খাওয়া যাবে না, যেহেতু মাংসের তরকারি। তো এখন আমি উল্টে পাল্টে সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেব। তো এর পর্যায়ে ভিডিওর এর পর্যায়ে এসে আমার নতুন বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, যদি আমার ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, তাহলে অনেক বেশি সুবিধা হয়। আর ভিডিওর নিচে লিখলে ওটা কিন্তু মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, এর জন্যে মানে হয়তো বা আপনাদের পরিবারে যেতে দেরি হয়ে যায় বা অনেক সময় বুঝতে পারি না, যাওয়া হয় না, তখন আবার পরবর্তীতে দেখি যে আপনারা সাবস্ক্রাইব উঠিয়ে নিয়েছেন। কিন্তু একটা কথা বলি যে নিজের চ্যানেলের ক্ষতি যদি না করতে চান তাহলে এই কাজটা কখনোই করবেন না, যে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করা, এটা কিন্তু চ্যানেলের জন্য খুবই ক্ষতি। সেটা আপনার চ্যানেলের জন্য হয়, আমার চ্যানেলের জন্য হবে। তাই বলছি, আমি কিন্তু কখনো কারো চ্যানেল সাবস্ক্রাইব করে কখনোই আনসাবস্ক্রাইব করি না, কেন করতে যাব?
যাই হোক, এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাংসটা কিন্তু আমি খুবই ভালো করে কষিয়ে নিলাম, দেখলেন। তারপরে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি এখানে। আর পানিটা একটু বেশি পরিমাণে দিলাম, মানে একটু সময় নিয়ে জাল করতে হবে, কারণ এটা তো দেশি মুরগির মতো। আর দেখা যায় ব্রয়লার মুরগিতে কিন্তু পানি দেওয়ার প্রয়োজনই পড়ে না, যেটা থেকে পানি বের হয় সে পানিতে অনেক সময় রান্না হয়ে যায়। আর অনেক সময় যেগুলো আলু দিয়ে রান্না করা হয় সেগুলোতে একটু সামান্য পরিমাণ পানি দিতে হয়। তো যেটা বলছিলাম যে আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, আমি সেই লেটার দেখে আমি আপনাদের পরিবারে যাব এবং আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ বন্ধু হয়ে থাকব। তো এই কথাগুলো আমার আরও অনেক আগে বলা উচিত ছিল। আমি আসলে কিছুদিন থেকে সাবস্ক্রাইব বাড়ে আবার সাবস্ক্রাইব কমে যায়, মানে যে কয়টা বাড়তিছে হয়তো চার পাঁচটা বাড়তিছে, আবার চার পাঁচটা দেখা যায় যে দুদিন তিন দিন পর আবার কমে গেছে। তো যাই হোক, হ্যাঁ, দেখি কি করা যায়। তো এদিকে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তো এখানে যদি আমি কাঁচামরিচ আর লেবু কেটে দিতাম তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগতো। আসলে আমার এটা মাথায় ছিল না, ফ্রিজে কিন্তু সব কাঁচামরিচ লেবু সবই আছে, কিন্তু যখন আমি ভিডিওটা এডিট করতে যাই তখন হচ্ছে যে মনে হয়েছে যে এটা করে মানে দেখালে বেশি ভালো লাগতো, আসলে সুন্দর হতো। যাই হোক, খাবারটা এত বেশি টেস্ট হয়েছিল তো বোঝাই যাচ্ছিল না যে এটা টাইগার মুরগি, একদম দেশি মুরগির স্বাদে টাইগার মুরগির ঝাল ঝাল রেসিপিটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর আমি একদম সহজভাবে কম মশলা ঘরোয়াভাবে দেখানোর চেষ্টা করেছি। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।